আপনারা যারা ভালো মানের হাই কোয়ালিটির ফেন্সি কবুতর পাইকারি দামে কিনতে চান তাদের জন্যই আজকের এই ভিডিওটা বেস্ট ভিডিও। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আদর্শ খামারের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাই। আমি মোহাম্মদ এনামুল ইসলাম। আপনারা যদি এই খামারে আসতে চান, ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া হোমোজিং কালার শোকিং কবুতর। এই যে এটা ছিল নর আর এই সাইডেরটা মাদি, নিউ অ্যাডাল্ট পেয়ার, একদম টপ কোয়ালিটি। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, কম দামের থেকেও কম দামে। দাম পড়বে মাত্র একদম দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু চমৎকার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া দুর্দান্ত কোয়ালিটির বিগ সাইজের ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর। এ দেখেন, এটা হচ্ছিল মাদি কবুতর আর এর সামনেরটা হচ্ছিল নর। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অবিশ্বাস্য কম দামে কিন্তু চমৎকার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুর্দান্ত কোয়ালিটির বিগ সাইজের শোকিং কবুতর। আমি আপনাদেরকে একটু গেট আপটা ভালোভাবে দেখাই। এটা হচ্ছিল নর আর এই সাইডেরটা মাদি। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো চমৎকার কোয়ালিটির এই পেয়ারটি কিন্তু নিতে পারবেন একদম কম দামে। দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু দুর্দান্ত কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। এই পেয়ারের লগে পাবেন ডিম বাচ্চা গ্যারান্টি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া চমৎকার দুর্দান্ত কোয়ালিটির বিগ সাইজের ইন্দোনেশিয়ান শোকিং কবুতর। এদের সামনেরটা ছিল মাদি কবুতর আর এই সাইডেরটা নর। দেখেন ডাকাডাকি পারতাছে, একদম একশো একশো কোয়ালিটি। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র একদম তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে কিন্তু চমৎকার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া চমৎকার কোয়ালিটি বিগ সাইজের শৌখিন কবুতর। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন এটা হচ্ছিল নর আর এই সাইডেরটা মাদি। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, দেখেন কতটাই অ্যাক্টিভ। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন একদম কম দামে, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে কিন্তু চমৎকার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন।